আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে নিয়ে আসলাম এই যে তামিম প্লাস। এই যে দেখেন তামিম প্লাস, এই যে ভালো করে দেখেন, এই যে তামিম প্লাস রোদ্রের জন্য বেশি একটা বোঝা যাইতেছে না। এই যে দেখেন, এই যে এই ব্যাটটা কিন্তু মল্লিকা 571, ঠিক আছে, শীত মৌসুমের জন্য 571। এই যে আমরা বলছিলাম যে আলাদা ব্যাট করছে, এই যে আলাদা ব্যাট করছে, এই যে এটাতে তামিম প্লাস, ঠিক আছে, হাইব্রিড শসা তামিম প্লাস শীতের জন্য। এটা ওই যে 571 শীতের জন্য, তামিম প্লাসের শীতের জন্য। অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই তামিম প্লাস তো শশা হয় না, 50 দিন হয়েছে গাছের বয়স, এখনও ফুল ছাড়ে নাই। ভাই আপনি যদি 50 দিন লাগান তো অনুমানিক 2 মাস হয়েছে, 2 মাস আছে ফুল গরম ভাই, ফুল গরমের জন্য তো শশা তামিম প্লাস না, তামিম প্লাস হচ্ছে শীতের মৌসুমের জন্য। এই যে দেখেন এগুলো কিন্তু যে 571, এই যে গাছগুলো দেখেন আমাদের কত সুন্দর আছে, এই যে একদম 571, ঠিক আছে, শীত মৌসুমের জন্য 571। আর আগামীকালকে কিন্তু দেখাইছিলাম ওইটাও 571, যেটা আপনার বেশি বাইর হচ্ছে, কিন্তু ওই যে আজকে হচ্ছে 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ আজকে রোপণ করবো যে তামিম প্লাস। আমাদের কাছে মল্লিকা 533 আছে গরমের জন্য, আর মল্লিকা 571 আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে তামিম প্লাস। তামিম প্লাসের জন্য অনেক ভাইকে আমি সাজেস্ট করছিলাম, তামিম প্লাস কিন্তু ভাই ভালো ফলন দেয়। এই যে দেখেন আমাদের বেডগুলা, এটা তামিম প্লাস লাগাবো। আর এই যে দেখেন আমাদের প্রজেক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার শীত মৌসুমের জন্য এই পুরাটা প্রজেক্ট, এখানে 5 একর আছে। এই যে দেখেন সবুজগুলো যেগুলো দেখা যাইতেছে সবগুলো হচ্ছে 571। এটা হচ্ছে আমাদের ম্যানেজার কাকা। এই যে দেখেন, এই যে একেবারে পুরাটাই যা আছে, ঠিক আছে, এটাগুলো সব এখানে 5 একর জমি আছে 571, মল্লিকা 571। আর 2 একর লাগাবো আজকে তামিম প্লাস, ঠিক আছে। এখন আমরা দেখাবো এই কিভাবে আমরা তামিম প্লাসগুলো রোপণ করার নিয়ম।
মানে না আইসি আমি তো অন্য চিনি আর বাবু কাটন টিয়া আইসি টিয়া দেয় সেটা সত্যি দেখে।
কাজে করে না টিয়া I 70,000 লইবেন তে শশা।
সত্যি ডেরি বলে।
বিড়ি হালাই তো। হ্যাঁ। জানি আনতাছি। ভিডিও চলে না।
কি সুসা প্রতিটা সুসা।
চলো।
দে আর দিস না। আর কেমন ইয়ার গুলো কমাতে থাকা।
গমারি দিব আর একটু গমারি দিবেন, বাজার রুবিলে হসাইব।